আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পাঠে চলে আসছি। আজকে আমরা পরবর্তী উপপাদ্যটা, বইয়ের যে লাস্ট উপপাদ্য টেন পয়েন্ট টু এর যে লাস্ট উপপাদ্য আছে উপপাদ্য চার, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই উপপাদ্যটা খুবই সহজ, কিন্তু তোমাদেরকে উপপাদ্য দুই আর উপপাদ্য তিন খুব ভালোভাবে শিখতে হবে। ওই দুটো উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট। সো আগে ওই দুটো উপপাদ্য ভালো করে শিখো, দেন এই উপপাদ্য চার যেটা আছে এটা খুবই সহজ, খুবই ইজি, তোমরা দেখলেই পারবা, চেষ্টা করলেই পারবা, এটা আহামরি কোনো কঠিন কিছু না। সো আগে উপপাদ্য একা দুই আর তিন দেখে আসো টেন পয়েন্ট টু এর ক্ষেত্রে, দেন এটা দেখো, এটা খুবই সহজ, ঠিক আছে? সো দেখো আমাকে প্রমাণ কি বলছে, যে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। আমরা জ্যা পড়ছিলাম কি, জ্যা কি, যে দুই বৃত্তের যে কোনো দুইটা বিন্দুর সংযোজক যে দূরত্বটা, এটা কি ছিল জ্যা, আর ব্যাস কি ছিল, ব্যাস কি ছিল যে যে জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, যে জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, যে জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটাই হলো বৃত্তের ব্যাসার্ধ। এখন প্রমাণ করতে বলছে এই ব্যাস, সরি ব্যাসার্ধ না ব্যাস, বৃত্তের কেন্দ্র দিয়ে যে জ্যা, যে জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটা হলো বৃত্তের ব্যাস। এখন আমাকে প্রমাণ করতে বলছে এই ব্যাসটা যে অঙ্কন করলাম, এই ব্যাস আর এই যে জ্যাটা অঙ্কন করলাম, প্রমাণ করতে বলছে যে এই যে ব্যাসটা এই জ্যাটার থেকে বড়। যে কোনো বৃত্তের ব্যাস সবার ঊর্ধ্বে, মানে জ্যার থেকে বড় হলো কি ব্যাস, ব্যাস এটা আমাকে প্রমাণ করতে বলছে। খুবই সহজ, আমার তো ব্যাসই সব থেকে বড় হবে না, আমার তো ব্যাস সব থেকে বড় হবে, এটাই আমার জানা কথা, তা আমাকে এটা প্রমাণ করতে হবে। চোখ দিয়ে দেখলেই বোঝা যায় কোনটা বড়, ঠিক আছে? এটাই আমাকে প্রমাণ করতে হবে, এটা আহামরি কোনো কঠিন কিছুই না। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি, এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, এটা আমাদের বৃত্ত, এটা জে সরি ব্যাস, এটা হলো তার জে, আর এখানে কি দুইটা বিন্দু আমি যোগ করছি, তাহলে কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি ডি একটি বৃত্ত, ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা এ বি, এই যে এ বি, এ বি, এই যে এ আর বি এবং সি ডি, এই যে সি আর ডি, ব্যাস ভিন্ন যে কোনো একটি জ্যা, এটা ব্যাস আর এটা জ্যা, এটা ওয়ান কাইন্ড অফ ব্যাসকে ওয়ান কাইন্ড অফ জ্যাও বলা যায়, কিন্তু এটা জ্যা আর এটা ব্যাস, এটা বলছে। প্রমাণ করতে হবে এই যে এ বি, এই যে A B R C D, A B is greater than C D, A B যে যে ইটা আছে ব্যাসটা আছে এটা সিডি থেকে বড়, এটা আমাকে প্রমাণ করতে বলছে। এই যে এই জিনিসটা এটার থেকে বড়, এই যে এই সিডি বাহুটা এটার থেকে এবি বাহুর থেকে ছোট, এটা আমাকে প্রমাণ করতে বলছে। এবিটা সব থেকে বড়, এটা আমাকে প্রমাণ করতে হবে।
সো ওসি আর ওডি যোগ করি, এই যে এই বাহু ওসি আর ওডি যোগ করছি, এটা আমি কি বলছিলাম, যখন আমি কোনো কিছু নিজে অঙ্কন করব তখন আমি সেটা এখানে বলতে পারবো। সো আমি এখানে কি অঙ্কন করছি, ওসি আর ওডিটা আমি নিজে যোগ করছি। সো আমার এখানে লিখলাম যে ওসি আর ওডি যোগ করি। সো এখন আমি প্রমাণে আসি, কি বলছি, O A is equal to O B is equal to O C O D. এটা কেন একই বৃত্তের ব্যাসার্ধ, দেখি কেন হয়েছে, কি বলছে ফার্স্টে ও এ, অন্য কালি দিয়ে দেখাই, এই যে ও, এটা কি বৃত্তের কেন্দ্র ও, কেন্দ্র থেকে যখন আমি কোনো কিছু দূরত্ব টানবো, অর্ধেক দূরত্ব টানবো, ব্যাসের যখন আমি অর্ধেক দূরত্ব পাইলাম, এটা কি ব্যাসার্ধ। এই ও বি এটা কি বৃত্তের একটা ব্যাসার্ধ, কেন্দ্র থেকে আমি অর্ধেক দূরত্ব টানছি, তাহলে কি ও বি একটা ব্যাসার্ধ। তারপর কি ও ডি, ও ডি এটা কি কেন্দ্র থেকে একটা দূরত্ব টানছি না, এটা তো একটা কেন্দ্র থেকে দূরত্ব, তাহলে কি ওডি একটা ব্যাসার্ধ, ওসি কেন্দ্র থেকে আমি টানছি, তাহলে কি ওসি একটা ব্যাসার্ধ। একই বৃত্তের সব ব্যাসার্ধ সমান। আমি এটা বলতে পারি O A O B O C O D সমান, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান। কেন ব্যাসার্ধ বুঝতে পারছো, যে কেন্দ্র থেকে আমি অর্ধেক দূরত্ব টানছি বৃত্তে, তাহলে ওইটুকু কি ব্যাসার্ধ। এখন দেখো এই যখন আমি একটা ব্যাসার্ধ অঙ্কন করলাম, দেখবো যে এখানে একটা ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে, ও সি ডি, এই যে এই একটা ত্রিভুজ হয়ে গেছে। সো এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই ত্রিভুজের কাজ কি, এই ত্রিভুজে দেখি যে এই সিডি, এই সিডি, এই সিডি যেটা, এই সিডি যেটা কিভাবে উৎপন্ন হয়েছে, ওসি আর ওডির সমন্বয় না, ওসি যোগ সিডি উৎপন্ন হয়েছে কি, সরি ওসি আর ওডি, এই ওসি আর ওডি, এই যে ওসি আর ওডি, এই যে এই দুইটার যোগফল এই বাহুটা না, এই যে দেখো এখানে কি বলছে, ওসি যে যোগফল যে মানটা এই সিডির থেকে বড় হবে, ওসি এই যে এই বাহুর এই বাহুটার মান আর এই বাহুটার যে মান, এই দুইটা বাহুর মান যখন আমি যোগ করব তখন এই বাহুটার থেকে ছ বড় হবে, সিডি বাহুর থেকে এই দুইটা বাহুর মান বড় হবে। সো তখনই আমি বলতে পারি যে এখানে কি লেখা দেখো যে ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড়। ত্রিভুজের যে কোনো, যখনই দেখলাম যে এই দুইটা যোগ করে, এই দুইটা যোগ করার পর, এই দুইটা বাহু যোগ করার পর এই দুইটা ব্যাসার্ধ ওসি আর ওডি, এই যে ওসি প্লাস ওডি যোগ করার পরও যে আমাদের যে সিডি যেটা ছিল এটার মানটা ছোট, তখনই দেখবো যে এইটুকের মান দেখলাম যে সিডিটা তাহলে কি ছোট হয়ে গেছে, তখন আমি দেখবো যে ও এ আর ও বি সমান নাকি, এই দুইটা ব্যাসার্ধ ফার্স্টে কি, এই দেখো এই জায়গায় যে ওসি আর ওডি এগুলো কি ব্যাসার্ধ ছিল না, এই দুইটা আমি যোগ করে দেখলাম সিডির সমান হয় নাকি, সিডি সমান হয় না, তাহলে কি সিডি ছোট আছে এখন। এখন দেখবো যে এই দুইটা ব্যাসার্ধ ও এ, এই যে ও এ ব্যাসার্ধ ও বি, এই দুইটা যোগ করব, যোগ করার পর দেখবো যে এ বি সমান হয়ে গেছে। কারণ কি বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসকে যখন আমি সমদ্বিখণ্ডক করব এইটুকু অংশ এইটুকু অংশ সমান হবে, তখনই বলতে পারবো যে এ বি is greater than C D, কারণ ও এ যোগ O B is equal to A B, কারণ এই দুটো যোগ করার পর এ বি সমান পাইছি, এই দুটো যোগ করার পর সিডির থেকে বড় মান পাইছি, তাহলে কি এ বি সিডির থেকে বড় না? এইটাই প্রমাণ করতে বলছে যে আমার যে এই জেটা, সরি এই যে জেটা এই ব্যাসের থেকে ছোট, ঠিক আছে, আমার ব্যাসটা সব থেকে বড়, এইটাই প্রমাণ। এটা হুজুগে একটা প্রমাণ ছিল। সো আশা করি তোমরা বুঝতে পারছো, খুব সহজ ছিল, পরীক্ষায় চাইলেও দিতে পারে, ঠিক আছে। তার থেকে ইম্পর্টেন্ট উপপাদ্য দুই আর তিন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা বুঝতে পারো না তারা আবার দেখো ভিডিওটি, খুবই সহজ ছিল, খুবই ছোট ছিল, ঠিক আছে, সরি। সো খুবই খুবই একটা সহজ math ছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পারছো এবং তোমরা প্র্যাকটিস করতেছো। যতবার বেশি প্র্যাকটিস করবা তত উপপাদ্য তোমাদের ভালো মনে থাকবে, ঠিক আছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।